নজর কাড়া আয়োজন, মাঠের চতুর্পাশে হাজার হাজার কিরামতি দর্শক। এভাবেই অনুষ্ঠিতই চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার উনিশ নং সমিতির হাট ইউনিয়নের সমিতির হাট উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন বেসভিত্তিক ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের ফাইনাল খেলা।
মাঝে এসে উপস্থিত হয়ে আমাদেরকে ধন্য করেছেন
অক্টোবর দশ তারিখ শুক্রবার সন্ধ্যায় উত্তর নিশ্চিন্দাপুর নুরুসাফা মেমোরিয়াল উচ্চ বিদ্যালয় মাঠের মধ্যে সমিতির হাট উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন বেসভিত্তিক ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের এই ফাইনাল খেলাগান অনুষ্ঠিত হয়।
সাকিব ভাই। আমি ওনাদেরকেও আমাদের মঞ্চে আমাদের এই মাঠে প্রবেশ করে
জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়েই খেলার আনুষ্ঠানিকতা শুরু হয়।
ধন্যবাদ, ধন্যবাদ।
মিজানুর রহমান মুন্না, আরফাতুর রহমান ও মাহির যৌথ সঞ্চালনায় উক্ত ফাইনাল খেলার পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মধ্যে অতিথি হিসেবে উপস্থিত আছেন সমিতির হাট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সৈয়দ আজগর, সমিতির হাট উচ্চ বিদ্যালয়ের সাবেক সহকারী প্রধান শিক্ষক সেলিমউদ্দিন চৌধুরী, উত্তর নিশ্চিন্তাপুর নুরুসাফা মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ ইব্রাহিম, সমিতির হাট উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ এনামুল হক, ব্যাংকার মুজিবুর রহমান, মোহাম্মদ মঞ্জুরুল হক, মোহাম্মদ ওসমান, মোহাম্মদ আজাদ, মুসলেউদ্দিন দিলু, মোহাম্মদ এমরান, শেখ আলাউদ্দিন মুর্শেদ, কে এম সোহেল, নেজামুদ্দিন।
বাসি ফাউল মারা
উপস্থিত আছেন শাহাবুদ্দিন সমিতিরহাট উচ্চ বিদ্যালয়ের সম্মানিত শিক্ষকবৃন্দ, সমিতিরহাট তরুণের ঐক্য পরিষদের সদস্য জাকারিয়া, জুয়েল, এমরান, গোলাপ, সোহেল সহ প্রত্যেক বেসুর প্রতিনিধিবৃন্দ।
ইমতিয়াজকে
টান টান উত্তেজনাপূর্ণ এই ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলার মধ্যে প্রতিদ্বন্দ্বিতা করে অনন্য উনিশ বনাম তারুণ্য তেইশ।
প্লেয়ারের উদ্দেশ্যে চমৎকারভাবে বাড়িয়েছেন জুবায়েদ, জুবায়েদের পায়ে বল, জুবায়েদ
উক্ত ফাইনাল খেলাগান নির্ধারিত টাইমের মধ্যে এক এক গোলের শেষ হয়। পরে টাইব্রেকারত তারুণ্য তেইশের পরাজিত করে অনন্য উনিশ চ্যাম্পিয়নের গৌরব অর্জন করে।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচ এম স্টিল।
ধরে আন যাইতে নইলে ধরে আইতে পারবে না। সেরা গো দৃশ্য।
উক্ত ফাইনাল খেলা শেষে উপস্থিত অতিথিবৃন্দ সকলে champion trophy, runner up trophy, খেলার সেরা খেলোয়াড়, সেরা গোলকিপার এবং এই খেলা সফল সার্থক করিবেলা যারা অসামান্য অবদান রাখি তারা রাতের মধ্যে সম্মাননা স্মারক তুলি দেয়।
মেহেদি মেহেদি নির্বাচনে নির্বাচিত হয়েছে। চমৎকার চমৎকার খেলেছেন, তাই তারা অসম্ভব হয়ে পড়েছে, উঠতে পারবে না। মেডেলগুলো একজনে বুঝে নিও। যদি চমৎকার বাধাটুকু দিয়ে খেলেছেন তো টাইব্রেকার নামে ট্রফির জন্য এখানে ভাই এবং মুক্তার ভাইকে ওনাদের জন্য প্রাইজ মানি ঘোষণা করার।